আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Laboni, sweet home by Tabassum moms থেকে সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঢাকা চলে যাচ্ছি, বেড়ানো শেষ, আজকেই নিজের গন্তব্যে ফিরে যাব। আর যাওয়ার আগে আমার মাকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমার মা ছোটো ভাইয়ের বাসায় আগে যাবে, তারপর আমার বাসায় যাবে। আর যাওয়ার আগে আমার মা সব জিনিস গুছিয়ে দিয়ে যাচ্ছে। গাড়ি চলে আসছে, সব ব্যাগ প্যাকিং সব গাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন কিছু কাজ আছে, সেই কাজগুলি শেষ করে তারপরে যাব ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের পাশে থাকেন, সাথে থাকেন আর দেখতে থাকেন আজকে নতুন ভিডিও। বড় টাঙ্কের ভিতর সব তুলে দিয়ে গেলাম। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এখানে ধরো, এখানে ধরো। আর দিবা কিছু? আস্তে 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 আস্তে। লাস্ট মুহূর্তে টাং তালা বন্ধ করে দিয়ে গেলাম, সব তুলে দিয়ে গেলাম। তালা দিয়ে যেতে হবে। এই যে আমার মা তালা লাগে, এখানে দিবে না তালা? আচ্ছা, এখানে তালা দিতে হবে না? হ্যাঁ, এই সাবানটা দিলাম, সাবানটা তো ইঁদুর টিঁদুর কিছু কেটে কেটে ফেলবে। আর এই লাইট বন্ধ করে দিলাম। এটার উপরে কাপড়টা কই? টাঙের উপরে কাপড়টা তুমি এক পাশ ধরো, আমি এক পাশ ধরি। হ্যাঁ, যাওয়া যাবে না এখন, ঝুঁকে ওঠো, এখন আর ওই সময় নাই। কাপড়টা দিয়ে গেলাম। তুষকটাকে তুমি ভাঁজ করে দিয়ে যাবা? তুষককে ভাঁজ করে দিয়ে যাবা? হ্যাঁ, তাহলে ব্যাগগুলি সব এখানে নিচে নামাই, নিচে নামিয়ে তুষকটা ভাঁজ করে দিয়ে যাই। ধরো, সামনে ধরো, ওই টান দাও। হ্যাঁ, এই যে নিয়ে কত শপিং ব্যাগ রয়েছে, শপিং ব্যাগ খুঁজে পায় না। এটা এমনি থাকবো, এভাবে থাকবে। এই যে যাওয়ার মুহূর্তে আমার মেয়ে সিরিয়াস অসুস্থ হয়ে গেছে, শুধু বাথরুমে যাচ্ছে আর আসছে। একদম যাওয়ার মুহূর্তে। আজকে সকাল থেকে আমার মেয়ে অসুস্থ হয়ে গেছে। এরকমই হয়, হয় আমার মেয়ে অসুস্থ হয়ে যায় আর না হয় আমি অসুস্থ হয়ে যাই। একজন একজন অসুস্থ হয়েই ফিরি। ওই এসে ইচ্ছা মতো ঘোরাফেরা, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করার কারণে দেখা যায় অসুস্থ হয়ে যায়। মাও রেডি হয়ে গেছে, আপনাদের ভাইয়া রেডি, সব ব্যাগ গাড়িতে ভরা হয়ে গেছে। এখন শুধু আমরা বের হব। চলুন সামনের দিকে এগোই আমরা, আস্তে আস্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। হ্যাঁ, জুতো পরো। <laughs> ইয়াল্লা, জুতো পরে নেই।
খালি পায়ে যাও।
তুমি তো নানিকে বলে যাও, ওই যে ঘরে মামি আছে, মামিকে বলে যাও।
আসসালামু আলাইকুম।
জানি।
যে করে মামিটা আছে না, মামিকে বলে দাও, এটা মামি বলি, মামি বলো। তারপর ওই যে একটা চেয়ার আছে, তারপর
খালামণি হয়। কাকি দেখে না, খালামণি হয়, এই খালামণি হয় না।
এটা আন্টি আন্টি বলি, মামি বলতে বলছি। অলরেডি সময় মামা খালাই এটাই তো। চাবি নিছো? আর এই চাবি তালাগুলো চাবিগুলো কই রাখছো?
ঠিক আছে, হ্যাঁ, এটা না মনে থাকে।
আগের কাছে চাবি দিয়ে যাবা। ভালো আছেন? হ্যাঁ, আমাকে নিয়ে যেতে। দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছি এখন এই মুহূর্তে। এই তো সব রেডি। আম্মা বাথরুমে দরজা লাগাই রেখে আসছো?
হ্যাঁ, তাহলে দিয়ে যাচ্ছি না, পরে পড়ি যাও।
চশমা নিবে? আচ্ছা চলো।
দিয়ে নি।
ও চিনতে পারছো? দুই পাশে দিচ্ছি না, মুখে একটু ক্রিমও দেওয়া নাই না, খারাপ লাগতেছে? ভালো থেকো শিলা, হ্যাঁ ভালো থেকো।
আইসে আবার সাবধানে যায়।
আর কাকির সাথে সাথে হাতে হাতে কাজ করো, মিলামিশা থাকো। শ্বশুর বাড়িতে স্যাক্রিফাইস করতেই হয়।
কে থাকা হয় না, কে মেয়ের বলে যাবার।
কাকি চলে যাই তাহলে, হ্যাঁ আচ্ছা আসুন।
আইসো আবার,
তো খাইলে না, গাড়ি ভাড়া যাইলে আইসেন আবার।
না যেটুকু খাইছি না। আচ্ছা আপনার মেহমান আসবে আজকে না? হ্যাঁ
থাকতে পারলাম।
আবার আইসো না, আবার আইসো, হ্যাঁ
না না সমস্যা নাই।
আইসেন, সময় নিয়ে আইসেন,
মেয়ে আজকে সকাল থেকে অসুস্থ, এই যে বাথরুমে যেতেছে আর আসতেছে। এখন থাকলে এখানে থাকলে আর সুস্থও হবে না, কিছুই হবে না।
সময় নিয়ে আইসেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আইসো আবার, নানু আবার আইসো।
হ্যাঁ আচ্ছা যাইন, ঢাকায় গাড়ি নিয়ে যা গেলাম, আর ওখানে যাইন, বেড়াতে যাইন, বেড়াই এসেন একদিন।
হ্যাঁ হ্যাঁ, জমি জমি গেল। হ্যাঁ
আমরা তো জানি আজকে যাবেন না এই নিয়ে গাড়ি নিয়ে।
হ্যাঁ, আজকে আইসো বিকাল।
আচ্ছা আচ্ছা চলো তাহলে, চলো আম্মা।
না বলছি এবার আসি, ভালো থেকো।
হ্যাঁ
আসি বাবা।
আচ্ছা
দেখা যায়।
অসুখ ওনার নিয়ে আসতে থাক, আমরা তুমি যে গাড়িতে বসো।
পরে মারমু।
বললাম সকালে বসো, জামা তো বসো বসো। বমি করে একদম মেয়ের অবস্থা খারাপ হয়ে গেল। মেয়ে তখন উঠতে পারতেছে না, কিভাবে গাড়িতে নিয়ে পানি এটা কিনে নিয়ে যাবো না, ওই পানি আমি খাবো না। স্যালাইন তুলছিলে
হ্যাঁ, ইন্দু তোর তুলবা খুশি আমি।
কি জানি।
তুলছ তুলছ তোর ব্যাগে বস।
যাও, কেউ একজন আগে যাও।
যাও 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 যাও
আমার চশমা গেছে।
যাও। এটা জুতাটা মুছে, জুতাটা বমি পড়ছে, টিস্যুটা মুছো। যাও
হ্যাঁ,
না না না, সামনে সাইডে সাইডে,
কই যান ওর কাছে?
আমি সাইডে বম, সাইডে বম। এই তো এখন গাড়িতে উঠে যাচ্ছে। তুমি সামনে দিয়ে উঠে যাও, আমার ব্যাগটা সরাও।
সরাইতাছি।
এক্সট্রা ক্লিপ হবে আম্মু, আমার ক্লিপটা ভেঙে গেছে। আমার মনে হয় ভুল করাতেই ভালো হতো।
এই যে এটা ধরো।
সেরকম ক্লিয়ার লাগতেছে না।
ওনাটা এটা ঠিক করো, এটা ঠিক করো। গাড়ি
দাঁড়াও দাঁড়াও, লাগাই দাও।
এক্সট্রা একটা ক্লিপ দাও তো।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। ও দেখি গাড়িতে এখন বের করতে হবে আছে কিনা।
আমারে বলতে পারবা আচ্ছা
এই তো ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিয়েছে, এখন
নিয়ে গেল, গাড়িতে করে নিয়ে গেল, তাই না?
একদিন দিয়ে গেছিলাম
গাড়ি আমাদেরকে
হ্যাঁ
মহাখালী পর্যন্ত।
নিয়ে চলবে।
হ্যাঁ, মহাখালী পর্যন্ত পুরা রাস্তা তো আর না। আর না, ক্লিপ ক্লিপ এগুলো না,
এই ভিতরে আছে, এই ভিতরে আছে দেখো।
সব টাকা আছে না, কোনো কিছু বাকি আছে?
বাকি থাকলে আর কিছু করার নাই, যেহেতু রওনা দিয়ে দিয়েছে। এখন কি মধুপুর হয়ে যাবে?
নাই। হ্যাঁ এখানে নাই।
না না, এটা
না, ওদের যাবে কেন?
ও পেট্রোল পাম্পের, হ্যাঁ বুঝছি বুঝছি, পেট্রোল পাম্পের ভিতর দিয়ে যাবে।
এইখান থেকে বেরিয়ে যাবো, এইখান থেকে বেরিয়ে যাবো। কারণ হচ্ছে ওইদিকে রাস্তায় জ্যাম, ওই তোমার কি যেন কয় যে আজকে হাটের
আর এবার কাটা কাট, এই যে এইগুলা, এই যে
ধরো
দিন না, এই জন্য এদিক দিয়ে বেরিয়ে গেলে আরামে নিরিবিলি।
ধরো ভাঙাটা।
এই তো নিচে রাতে এই যে 2 দিন ব্যাপী সভা হইলো এখানে। আজকে তো নাই, শেষ হয়ে গেছে। এদিক দিয়ে আবঙ্গির চরপাড়ার ভিতর দিয়ে তারপরে পাম্পের সামনে দিয়ে ডাইরেক্ট চলে যাবো।
পাম্পে হুম,
এতে রাস্তা আবার হয়েছে কেমন রাস্তা, গাড়ি পড়ে যাবো না?
ঠিক করতেছে রাস্তা, ব্রিজ আছিল।
রাস্তা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রাস্তা হাঁটি আমি বেশি বেশি।
নতুন নতুন করে কাজ করছে।
হুম,
আম্মু এই জায়গাটায় একটা ই লাগাবো, এটা ওই বমিটা হওয়াতে ওর যে বদ হজমটা হয়েছিল এটা ক্লিয়ার হয়ে গেছে। এ রাত থেকে ওই গ্যাস্ট্রিকের ওষুধ যদি খেতে রাতে তো খাবার চায় না,
তোমার রাতের বেলা তো এরকম কিছু হলো না। আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মানে
ওই তো আগে তোমার গ্যাস হইয়াছিল, গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে কিচ্ছি।
গ্যাস হয়েছিল এটা কি? হ্যাঁ গ্যাস্ট্রিক ওষুধ খেলে সকালেও খেতে বললাম যদি খেতা।
তোমার চকলেট আছে না?
সামনে মনে হয় ভ্যানে কেউ মনে হয় অসুস্থ, হাসপাতালে নিচ্ছে মনে হয়।
হুম হুম,
ওই যে
এই যে নিয়ে নিব ডাক্তার আসিফ ডাক্তার কাছে নিব, যে এই বাসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে অসুস্থ মনে হয়, বয়স্ক মানুষ। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আম্মু, তোমার ব্যাগে একটা চকলেট আছে না?
এই
একটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখছি।
আসিফ ডাক্তারের বাসায় যাইবে।
ও আচ্ছা, এটা পেট্রোল পাম্প না ভাইয়া?
সেন্দি পাম্প।
ও সিএনজি পাম্প। এখানে দাঁড়িয়ে যে আমরা নিচ্ছি, আমরা এখন আমরা খাবো। দাও তো, এই তো
আরেকটা দেন কত দিন
একটা দেখে
না একটা দাও, আম্মা নিবে তো।
কি দেওয়া আছে কিন্তু ওদিকে লবণ জানি লাগে না, ঝাল লাগে। আরো খাবো, আরো
না নিজে তো আমরা খাবে, আমরা খাবে, খাবে না খাবে না নিজে খাবে।
খাবেন।
তো এখান থেকে গাড়িতে গ্যাস নেওয়া হচ্ছে, তারপরে আবার ঢাকার দিকে রওনা দিব আমরা। এখান থেকে গ্যাস ভরেই রওনা দেবো। আর আমার মেয়ে তো ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, মানে চোখ চোখ মেলে তাকালেই তার বমি হচ্ছে। এত অসুস্থ হয়ে গেল মেয়েটা। নেওয়া শেষ? হ্যাঁ আচ্ছা, এই তো এখন আবার আমরা রওনা দিয়ে দিব।
সামনে তো মনে হয় সিরিয়াল না? না না, বা সামনে রাস্তা খালি আছে। গ্যাস নিয়ে একটু সামনে এগিয়ে আমরা এখান থেকে চা খাবো। চা বিরতি এখানে, চার জন্য এখানে আমরা দাঁড়ালাম, একটু র চা খাই, র চা খেলে ভালো লাগবে।
চা কয়টা?
একটা।
তুমি খাবা না? তুমি খাবা না?
না না, ওরা কেউ খাবে না, শুধু আমি খাবো।
তাহলে চা কমায় বানান ভাই। 7 Up Coke? হ্যাঁ, কোনটা খাবা, 7 আপ নাকি কোক?
7 আপ দিতে পারো। এই যে এখানে র চা নিয়েছি আমরা, এখন আমি র চা খাবো। আর কেউ খাবে না, আমার মেয়ে কিংবা
না, চা তো ভালো লাগে, চা খাইতে পারতাম কিন্তু।
আচ্ছা থাক, তুমি ঘুমাও, খারাপ লাগে তুমি ঘুমিয়ে থাকো, আমি চাটা খেয়ে নেই।
এই তো চা খেয়ে আমরা আবার ঢাকার দিকে রওনা দিয়ে দিলাম। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, আর এই দিকে আমরা ঢাকার কাছাকাছি প্রায় চলে আসছি, হয়তো প্রায় ঢাকার সীমানায় আমরা চলে আসছি। আস্তে আস্তে বাড়ি নিজের গন্তব্যের দিকে চলে আসছি। এই তো দেখেন আমরা দেখতে দেখতে কিন্তু হাতির ঝিলের কাছেই চলে আসছি। এখন হাতির ঝিলটা পার হয়ে গেলে রামপুরা বিচ, তারপরে একদম কাছে চলে আসবো আমার ঠিকানায়, আমার গন্তব্যে। এই তো দেখেন, এই যে সামনে আস্তে আস্তে যত যাচ্ছি ততই যেন আমার নীড়ের কাছাকাছি ফিরে আসছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একদম গন্তব্যের কাছে চলে আসছি। এই যে দশতলা পর্যন্ত চলেই আসছি প্রায়, আর কিছুক্ষণ পরেই আমার একদম নীড়ে, শান্তির নীড়ে আমি ফিরে আসবো। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা এই মুহূর্তে আমার বাড়ি থেকে ঢাকা আসার ভিডিওটি দেখছেন, দেখতে দেখতে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমার লক্ষ্যে পৌঁছে দেবে। এই তো আপনাদের সাথে দেখেন কথা বলতে বলতে একদম চলে এসেছি চারতলা। এই যে এই মোড়টা ঘুরলে আমার আমার বাসা, আমার ঠিকানা, সেটা তো আপনারা জানেন, সবসময় আমার ভিডিওতে দেখেই থাকেন।
এখানে নেমে যাবো, এখানে নেমে যাবো, আচ্ছা আচ্ছা।
এই যে আস্তে আস্তে একদম আমার বাসার সামনেই চলে আসছি, আর একটু পরে গাড়ি থেকে নেমে যাব। তারপরে শান্তি। যত জায়গা থেকে আপনি বেরিয়ে আসেন না কেন, যখন নিজের ঠিকানায় আসবেন না, মনে হয় যেন অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা শান্তির ঠিকানায় আসলাম। নিজের জায়গা তো, নিজের ঘর, নিজের সব কিছু। এই তো এই যে গাড়ি থেকে নেমে গেলাম, নেমে এখন এই যে বাসার ভিতরে চলে আসলাম। মেয়েকে বললাম তুমি গিয়ে গ্যারেজে বসো, তারপরে তো সব জিনিসগুলো গাড়ি থেকে নামাতে হবে। আপনাদের ভাইয়া সামনে একটু বুথ থেকে টাকা তুলতে হবে, গাড়ি ভাড়াটা তো দিতে হবে, তাই না? এর জন্য উনি টাকাটা তুলতে গেছে বুথে থেকে, তুলে নিয়ে আসুক সে পর্যন্ত। এই যে যে গাড়িতে আসছি ওই গাড়ির ড্রাইভার ভাইয়া, উনি আমাদের সব ব্যাগগুলি নামিয়ে দিয়ে দিচ্ছেন। আর আপনাদের ভাইয়া এর ভিতরে চলে আসবে। মেয়েকে বললাম তুমি ঘরের উপরে চলে যাও, গিয়ে তালাটা খুলে তুমি রেস্ট নাও এদিক দিয়ে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দ্রুত সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।